বর্ষা মানেই মেঘলা আকাশ আর হুটহাট বৃষ্টি, কিন্তু প্রকৃতির এই পরিবর্তন আমাদের ত্বকের উপর ফেলতে পারে নেতিবাচক প্রভাব। ত্বক হয়ে যেতে পারে রুক্ষ, নিস্তেজ ও অতিরিক্ত তৈলাক্ত। বর্ষায় অনেকেই ব্রণ ও চুলকানির সমস্যায় ভুগে থাকেন। যে কোনো ধরনের ত্বকের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। ডার্মাটোলজিস্টদের মতে বর্ষা নিয়ে অনেকেরই রয়েছে বেশ কিছু ভুল ধারণা, তাই সঠিক চর্চার অভাবে বা অতিরিক্ত স্কিন কেয়ার পণ্যের ব্যবহারে এই সমস্যাগুলো হতে পারে। এই মৌসুমে ত্বকের যত্নে চাই সহজ কিন্তু কার্যকর skincare routine, কিন্তু তা না করে আমরা প্রায়শই বিভিন্ন ভুল কাজ করে থাকি। আজ তা নিয়েই আলোচনা করব। ময়শ্চারাইজারের প্রয়োজন নেই। বর্ষায় ত্বকের আর্দ্রতা হঠাৎ করে কমে যেতে পারে। অনেকেই মনে করেন বর্ষাকালে ময়শ্চারাইজারের কোনো প্রয়োজন নেই। ধারণা একেবারেই ভুল। এ সময় হালকা টেক্সচারের অর্গানিক সিরাম বা ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। এটি ত্বকের ভেতর থেকে জলীয় উপাদান ধরে রাখতে সাহায্য করে, ত্বক রাখে কোমল ও উজ্জ্বল। নিয়মিত ত্বক পরিষ্কার। বর্ষাকালে ধুলোবালি কিছুটা কম থাকলেও বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকে। এ কারণে ত্বকে ময়লা ও তেল জমে ব্রণ ও অ্যালার্জির সৃষ্টি করতে পারে। তাই দিনে অন্তত দুইবার অর্গানিক সাবান দিয়ে মুখ পরিষ্কার করার চেষ্টা করুন। যাদের তৈলাক্ত ত্বক তারা অতিরিক্ত হিসেবে ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করতে পারেন মুলতানি মাটি দিয়ে তৈরি করে। সানস্ক্রিন নিয়ে ভুল ধারণা। অনেকেই মনে করেন বর্ষাকালে সূর্যের প্রখরতা কম, তাই সানস্ক্রিন ব্যবহারের কোনো প্রয়োজন নেই। বিশেষজ্ঞদের মতে ধারণাটি একেবারে ভুল, কারণ সূর্যের ইউভি রশ্মি মেঘ ভেদ করেও ত্বকে পৌঁছাতে পারে। তাই বর্ষাকালেও কমপক্ষে SPF 30 বা তার বেশি মাত্রার যে সানস্ক্রিনগুলো পাওয়া যায় বাজারে, সেই সানস্ক্রিনগুলো আপনি ব্যবহার করতে পারেন। হাত ও পায়ের যত্নে অনীহা। ত্বকের যত্ন বলতে সাধারণত সবাই মুখমণ্ডলের যত্নকেই বুঝে থাকে। শরীরের অন্যান্য অংশের ত্বকের যত্নে অনীহা থেকেই যায়। বর্ষায় জলাবদ্ধতা ও স্যাঁতস্যাঁতে পরিবেশের জন্য অনেক সময় ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়। পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে, বিশেষ করে ত্বকের ভাঁজে এই সব সমস্যা বেশি হয়। চিকিৎসকরা পরামর্শ দেন বর্ষায় হাত পা শুকনো রাখার, নিয়মিত মোজা পরিবর্তন করতে হবে এবং প্রয়োজনে অ্যান্টিফাঙ্গাল পাউডার বা সাবান ব্যবহার করতে হবে। প্রয়োজন নিউট্রিশন। ত্বকের যত্নে শুধু বাইরে থেকেই নয়, ভেতর থেকেও নিতে হবে। বিশেষজ্ঞদের মতে পর্যাপ্ত পানি পান করা, খাবারের তালিকায় মৌসুমি ফল রাখা, বিশেষ করে টক জাতীয় ফল, বাদাম ও সবুজ শাকসবজি অবশ্যই খেতে হবে। এতে ত্বক প্রাকৃতিকভাবে সতেজ ও উজ্জ্বল থাকে। বর্ষার আবহাওয়া যতই মন ভালো করা হোক না কেন, ত্বকের যত্নে একটু সচেতন হতেই হবে। তবেই ত্বক থাকবে সতেজ ও স্বাস্থ্যোজ্জ্বল।